পিছন দিক থেকে মা হাজেরা বলে, এইভাবে যে আপনি আমাকে রেখে যাচ্ছেন স্বামী, কি খাবো, কিভাবে পার করব সবাই? কোনো কথা না, শুধু মুখ ফুটে কিছু বলে না, কান্না করে ইব্রাহিম, শুধু কান্না করে ইব্রাহিম নবী, আর বলে উপরওয়ালা তোমাকে দেখবে, আল্লাহর আদেশ। হাজেরাও আর একটা কথা না, এইটা মেনে নিয়েছে। মেনে নেওয়ার নামই ইসলাম। দ্বিতীয় কোনো প্রশ্ন হবে না। ইবাদত করতে হবে, করতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, মানতে হবে। কেন মানতে হবে? আর এই বিধান কেন আল্লাহ দিল? কুরবানি কেন করতে হবে? হজ কেন করতে হবে? যাকাত কেন দিতে হবে? আমার সম্পদ অন্যের গরিব দুঃখের মাঝে কেন বিলাইতে হবে? কোনো প্রশ্ন না, নো নেভার। এখানেই তোমার এখানে থেমে মানতে হবে আল্লাহর বিধান। এইটাকেই বলে আত্মসমর্পণের নাম। ভাঙার অপরাধে নমরুদ তাকে আগুনের মধ্যে দিল। কি করলো? আগুনের মধ্যে ঠেলে দিল। এমন আগুনের মধ্যে ছিল যেখানে পাখি যদি শত শত মাইল উপর দিয়ে উড়ে যায়, পাখিটা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যায়, আগুনের মধ্যে পড়ে যায়। এই আগুনের মধ্যে হযরত ইব্রাহিম নবীকে চরকায় উঠিয়ে ফেলে দিলেন। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলছি। ইব্রাহিম নবীকে ফেলে দিলেন, কিন্তু ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা যখন ফেললেন, তার মধ্যে তো আল্লাহর ভয় আছে। তিনি কোরআনে আয়াত নাজিল করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। সালামা, শান্তি, শান্তি, এমন শান্তি হয়ে যাও যেন বেশি ঠান্ডাও না হয়, গরমও না হয়। আল্লাহু আকবার। এমন শান্তিদায়ক জায়গায় ইব্রাহিম নবী থাকলেন। তাহলে ইব্রাহিম নবী এত পরীক্ষার সম্মুখীন হলেন, কিন্তু ইব্রাহিম নবী বললেন, আমাকে তোমরা আগুনে কেন? আগুনে দেওয়ার আগে বলল যে তোমরা আগুনে কেন? আমাকে যদি শেষ করে দাও, একেবারেই শেষ করে দাও, তারপরেও আমি তারপরেও আমার ঈমান আল্লাহর উপর থেকে এটা কখনো আমি সরাইব না। কেমন ঈমান ছিল। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় যখন তার দ্বিতীয় পরীক্ষা শুরু হলো, দ্বিতীয় পরীক্ষা হলো ছিয়াশি বছর পর্যন্ত ইব্রাহিম নবীকে কোনো আল্লাহ সন্তান দেয়নি। বোঝেন, একটু বোঝেন, ইব্রাহিম নবীকে কত বছর? ছিয়াশি বছর। অন্য অন্য বর্ণনায় আছে নব্বই কিংবা পঁচাশি এমন আছে, তবে ছিয়াশি বললাম। ছিয়াশি বছর পর্যন্ত তার কোনো সন্তানাদি নাই। সব সময় তিনি দোয়া করতেন, যাদের সন্তান হয় না তারা সব সময় দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আলহামদুলিল্লাহ, আজকে পুত্র সন্তানের বাবা হয়েছি। আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে জানেন হয়তো, আমি আজকে পুত্র সন্তানের বাবা হয়েছি। আজকে বাড়ি থেকে আসলাম আটটা তিরিশ মিনিটে, চৌগাছা হাসপাতালে পুত্র সন্তানের বাবা হলাম, দোয়া করবেন সকলে। তো এক বছর ধরে শুধু দোয়া করছি, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই তো এক বছর পার হয়ে গেল, কত সহি সালামতে। সব সময় সালামতের জন্য বলবেন, আর কখনো এই কথা বলবেন না যে সিজারে হতে হবে, ভয় পাওয়া যাবে না, সাহস রাখতে হবে। তাহলে আল্লাহ তাআলা অনেক সহজেই সালামতির সহিত, সূরা মারিয়ামে দেখেন না যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী ছাড়া কিন্তু সন্তান কি হয়েছে, প্রসব হয়েছে। তো সালামতির প্রসব আল্লাহ তাআলা তাকে দিছিল। এজন্য সবসময় দোয়া করবেন যাদের সন্তান হয় নাকি, রব্বি হাবলি মিনাস সালিহিন। নামাজ পড়ে দোয়া করতে হবে, নামাজ না পড়ে দোয়া করলে তো হবে না। রব্বি হাবলি মিনাস সালিহিন এই দোয়া করবেন। ইব্রাহিম নবী এই দোয়া করলো ছিয়াশি বছর পর্যন্ত, বিয়ের পর থেকে হাজিরাকে নিয়ে ছিয়াশি বছর পরে একটা পুত্র সন্তান, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা পুত্র সন্তান এবং সবচেয়ে ভালো সন্তান, সবরকারী সন্তানকে আল্লাহ তাআলা তার গর্ভে, তার হাজেরার গর্ভে দিলেন, তার বিবি হাজেরার গর্ভে। তারপরে যখন ওই সন্তান ভূমিষ্ঠ হলো, যখন ওই সন্তান বাবার সাথে হাঁটতে পারে, চলতে পারে, কাজ করতে পারে, চোদ্দ বছর বয়সে বর্ণনা আছে, তখন আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। কি করো? কোরবানি করো। ইব্রাহিম নবী পরের দিন সকালে একশো, তারপরে তিন দিন এইভাবে দেখলেন, সংক্ষেপ করে বলছি। তারপর আল্লাহ তাআলা বুঝাইলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তোমার আদরের দোলাল, তোমার ইসমাইলকে, তোমার আদরের পুত্রকে কুরবানি করো। তবে এটা কোরআনে এইভাবে আল্লাহ তাআলা বলিনি, ওইভাবে বলিনি, তোমার প্রিয় জিনিস কুরবানি করো। তবে হাদিসে মুফাসসিরগণ পুত্রের কথা লিখেছেন। তো ইব্রাহিম নবী আর দেরি করলেন না, আর কুরবানির আগে তো বললেন যে তুমি আরেকটা পরীক্ষা দাও, সন্তান পেয়ে আমি আল্লাহকে ভুলে গেছো ইব্রাহিম, আরেকটা পরীক্ষা তোমাকে করব, তোমাকে তো এমনিই নেতা বানাবো না, নেতা বানাতে হলে পরীক্ষা করতে হবে, করতে হবে না তুমি কেমন হয়েছো, ভিতরে তোমাকে যে টাকার হিসেব তোমার কাছে দিব, তোমাকে তো মাদ্রাসা মসজিদের দায়িত্ব কিংবা মাদ্রাসার দায়িত্ব দেব, তুমি কি, তোমার মনটা কি আগে দেখতে হবে না? আন্দাজে দিলাম আর তুমি সব খেয়ে ভস্ম করে দিলে নাকি? তো আগে দেখে নি ভিতরে কি অবস্থা আছে, দেখে নি। তো আল্লাহ তাআলা বললেন যে যাও তোমার বিবি হাজেরা তোমার ইসমাইলকে নিয়ে দূতাবাসে রেখে আসো, যেখানে ঘর নাই, পানির কোনো ব্যবস্থা নাই, খাবার নাই, কিচ্ছু নাই, কেউ নাই, যেখানে ধুধর মরুভূমি, জঙ্গল, রৌদ্র তাপ, এখানে রেখে আসো, যাও। কেন রাখতে হবে? জাতির পিতা কোনো প্রশ্ন করিনি, কোনো প্রশ্ন করিনি। আল্লাহ কিভাবে থাকবে, খাবার নাই, কিচ্ছু নাই, এভাবে কিভাবে থাকতে পারে নাকি? এটা আপনার কেমন পরীক্ষা? এই কথা বলিনি জাতির পিতা।
সাথে সাথেই বলার কথা রেখে আসার কথা রেখে চলে আসছে। পিছন দিক থেকে মা হাজেরা বলে, এইভাবে যে আপনি আমাকে রেখে যাচ্ছেন, স্বামী কি খাবো, কিভাবে পার করব সবাই? কোনো কথা না, শুধু মুখ ফুটে কিছু বলে না, কান্না করে ইব্রাহিম, শুধু কান্না করে ইব্রাহিম নবী, আর বলে উপরওয়ালা তোমাকে দেখবে, আল্লাহর আদেশ। হাজেরাও আর একটা কথা না, এইটা মেনে নিয়েছে। মেনে নেওয়ার নামই ইসলাম। দ্বিতীয় কোনো প্রশ্ন হবে না। ইবাদত করতে হবে, করতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, মানতে হবে। কেন মানতে হবে? আর এই বিধান কেন আল্লাহ দিল? কুরবানি কেন করতে হবে? হজ কেন করতে হবে? যাকাত কেন দিতে হবে? আমার সম্পদ অন্যের গরিব দুঃখের মাঝে কেন বিলাইতে হবে? কোনো প্রশ্ন না, নো, নেভার। এখানেই তোমার এখানে থেমে মানতে হবে আল্লাহর বিধান। এইটাকেই বলে আত্মসমর্পণের নাম। টুপি দাঁড়িয়ে আর ওই তসবিহ তাহলিল, এটা আত্মসমর্পণ নয়। দ্বিতীয় কোন ইসলামের বিধানের উপরে কোনো কথা বলা যাবে না। যেই নেতাগুলো, যেই বাটপারগুলো আল্লাহর বিধানের উপরে কথা বলে, রাজনীতি নিয়ে কথা বলে, এদের একটাও ঈমান নাই। আর এরা মনে করে জানাজা পড়া হারাম, কথা বলেন ঠিক কিনা? আর যেই হুজুর পড়বে ওর জানাজা পড়াটাও হারাম, কথা বলেন ঠিক কিনা? টাকার বিনিময়ে পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে ওই হুজুরগুলো ওই জানোয়ারদের জানাজা পড়িয়ে দেয়। সাবধান মুসলমান। এজন্য হাজেরা দ্বিতীয় কোনো প্রশ্নের প্রশ্ন করলেন না, ওইভাবেই থাকলেন। প্রশ্নে পাস। প্রশ্ন কি এই উত্তরে কি পরীক্ষায় কি একেবারে এক্সামে পাস। এবার তৃতীয় প্রশ্ন, সবচেয়ে শেষ প্রশ্ন। যখন চোদ্দ বছর বয়স হয়ে গেল, আবার স্বপ্নে দেখাইলো, তোমার আদরের সন্তানকে কুরবানি করো ওখান থেকে এনে। তখন কুরবানির জন্য প্রস্তুত। ইসমাইলের কাছে যে বলে, বাবা আমি তো স্বপ্নে দেখলাম, আমি তোমাকে আজবাহুকা ফানজুর মাযা তারা, সুবহানাল্লাহ, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে জবি করছি, তোমার অভিমত কি বাবা? আমাদের সন্তান হইলে কি রে, তুই কি বাবা রে, হ্যাঁ তুই কি বাবা না কসাই? আমাদের সন্তান এই বলতো না। কিন্তু দেখেন কি আত্মসমর্পণ সমর্পণকারী সন্তান, বলছে বাবা কোনো সমস্যা নাই, আল্লাহ বলেছে তো আমি রাজি, কোনো সমস্যা নাই। একেবারে একবারেই ফানজুর মাযা তারা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। বাবার কথা আর সন্তানের কথা দেখেছেন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ভয় পাবেন না। ইব্রাহিম নবীকে বলছে সন্তান, আপনি ভয় পাচ্ছেন কেন বাবা? ভয় পাবেন না আপনি, আমি সবরকারীদের মধ্যেই থাকবো। আল্লাহু আকবার। চোদ্দ বছরের সন্তান বুড়া হয়ে যায় নামাজ বোঝে না, বুড়া হয়ে যায় জিকির বোঝে না, বুড়া হয়ে যায় দাড়ি রাখা বোঝে না, বুড়া হয়ে যায় মসজিদ চেনে না, বুড়া হয়ে যায় মাদ্রাসার সাথে মহব্বত করতে পারে না। চোদ্দ বছরের সন্তানের অবস্থা দেখো, বুড়া হয়ে যায় এরা ইসলাম বোঝে না, উজু করতে জানে না, সহবাস করার পরে উজু বোঝে না, গোসল বোঝে না, লজ্জা লাগে না।
একটু লজ্জা লাগে না, আবার বড় বুক ফুলাই বলে রাস্তায় হাঁটে। আফসোস আমাদের সমাজের জন্য। তো এইভাবে ছোট্ট ইসমাইল এইভাবে বলছেন, ভয় পাবেন না বাবা, আমি আছি ধৈর্যশীলদের সাথে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। আল্লাহ তাআলা যখন দেখলেন তারা দুই বাপ পিতা আত্মসমর্পণ করে ফেলেছে, কোনো সমস্যা নাই, জবি হয়ে যাবে, তখন আল্লাহ দেরি করলেন না, সাথে সাথেই বললেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। আল্লাহ কত মহব্বতের সাথে এখানে ডাক দিয়ে ফেলেছে, এ ইব্রাহিম, এ ইব্রাহিম। ডাক দেয় না, হেসে হেসে ডাক দেয় না। আমি একটা ছাত্রকে ডাক দিলাম, এই মহব্বতে হেসে ডাক দিলাম, তো এইভাবে ডাক দিয়ে ফেলেছে। আর বলছে কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি আমার স্বপ্নে দেখানো জিনিসটা, আমার এই হুকুমটা এইভাবে পালন করবে। আল্লাহু আকবার। আল্লাহ এটা হয়তো অন্যভাবে নিচ্ছিল যে আমার ইব্রাহিম কি এইভাবে মানবে, কিন্তু এমন ভাবে এই তিনটে পরীক্ষার এক্সাম ইব্রাহিম দিয়েছে যে সাথে সাথে আল্লাহর দিলটা একেবারেই পরিবর্তন, যে কিভাবে আমার ইসমাইলকে আর আমার ইব্রাহিম আমার নিজের সন্তানকে ছিয়াশি বছর পরে একটা সন্তান, তার প্রতি কত দরদ, কত মায়া তার প্রতি একটা সন্তানের, অথচ সেই সন্তানকে কুরবানি করার জন্য বাপ বেটা দুইজন প্রস্তুত। এটাই তো রবের কাছে তার সন্তান, তার জমি জামা সবকিছু সবকিছু অফ করে দেওয়া, রবের জন্য হাওলা করে দেওয়া। তো আল্লাহ তাআলা বলছেন আমার স্বপ্নটা দেখানো স্বপ্ন এইভাবেই তুই বাস্তবায়ন করবে ইব্রাহিম। আল্লাহ তাআলা বলছেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এইটা ছিল একজন সুস্পষ্ট পরীক্ষা। এটা কি ছিল ভাই? নবীদের এটা কি ছিল? পরীক্ষা। তারপর আল্লাহ বলছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর কুরবানির মাধ্যমেই ইব্রাহিমের প্রশ্ন এবং এই পরীক্ষা করা আমি ক্ষান্ত করলাম। কুরবানির মাধ্যমেই বড় একটা বিধান দিয়েই আমি ইব্রাহিমকে একেবারে চিরতরের জন্য আমি ইব্রাহিমকে আর কখনো তার এক্সাম করব না, এই বলে আমি কথা এখানে শেষ করলাম। সুবহানাল্লাহ পড়েন। এইবার আল্লাহ তাআলা এত পরীক্ষার পরে ইব্রাহিমকে কি বানিয়ে দিলেন? ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ বলেন এবার যখন দেখলাম ইব্রাহিম সব প্রশ্নে সব এক্সামে পাস, তখন আমি আর দেরি করলাম না। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আমার ইব্রাহিমকে জাতির ইমাম বানিয়ে দিলাম। জাতির পিতা কে? হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয় হাই হাই। কথা কন ঠিক কিনা? শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয় হাই হাই। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মোড়ে মোড়ে, যাই মুমিনের হৃদয় ঘুরে, ঠিক কিনা? বাবার মূর্তি মোড়ে মোড়ে যাই মুমিনের অন্তর ঘুরে, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, ঠিক কিনা? বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা কে কয়? শেখ হাসিনা কয়। বাবারে, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। এজন্য সম্মানিত ভাইরা, আমাদের জাতির পিতা একজন, তিনি কে? আমাদের আদি পিতা কে? আদম। জাতির পিতা কে? এই ছাড়া আমাদের কোনো বাপ নাই। এখন রাজনীতি করেন বীরে, আপনি আপনার নেত্রীকে মা বলে থাকেন, লজ্জা লাগে না? এ লজ্জা লাগে না তোদের? লজ্জা পালতে হবে তো, যে নিজের মা বাপ আর আপনার জাতির পিতা আদি পিতা বাদ দিয়ে আপনি আপনার নেত্রীকে মা বলছেন, আপনার নেত্রীকে আর আপনার ওই নেতাকে বাপ বলছেন আর মা বলছেন। কত নিচেই গেছো তুমি যে তোমার মা বাপ বাদ দিয়ে তাদেরকে মা বাপ বলছো। সম্মানিত।